প্রাথমিক।
প্রাথমিক বৃত্তি পরীক্ষা ২০২৫ কিন্ডারগার্টেন অন্তর্ভুক্ত করার দাবিতে বাঁশখালীতে মানববন্ধন অনুষ্ঠিত। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। জুলাই বিপ্লবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। প্রাথমিক বৃত্তি নিয়ে বৈষম্য কেন? প্রাথমিক শিক্ষা উপদেষ্টা জবাব চায়। এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রাথমিক বৃত্তি পরীক্ষা ২০২৫ কিন্ডারগার্টেনকে অন্তর্ভুক্ত করার দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন বাঁশখালী উপজেলা শাখার পক্ষ থেকে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ২৪ জুলাই বেলা ১২টায় বাঁশখালী উপজেলা চত্বরে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন বাঁশখালী উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ আবু তাহেরের সভাপতিত্বে ও সেক্রেটারি মিজানুল হকের সঞ্চালনায় বক্তব্য রাখেন মনসুর আহমদ, কার্যকরী পরিষদ সদস্য নুরুন নবী, সহসভাপতি জাকের হোসেন, সিনিয়র সহসভাপতি বিশিষ্ট সাংবাদিক বাবু উজ্জ্বল বিশ্বাস। বক্তারা দাবি করে বলেন, ২০০৯ সাল থেকে ২০১৯ সাল পর্যন্ত অনুষ্ঠিত প্রাথমিক সমাপনী পরীক্ষা এবং ২০২২ সালে অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষায় স্ব স্ব প্রতিষ্ঠান থেকে অংশগ্রহণের মাধ্যমে কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা ব্যাপক সাফল্য অর্জন করে আসতেছে। বৃত্তি শুধু একটি আর্থিক অনুদান নয়, এটি একটি শিশুর আত্মবিশ্বাস, সামাজিক স্বীকৃতি ও শিক্ষাগত অগ্রগতির অনুপ্রেরণা। এ সময় বাঁশখালীর বিভিন্ন কিন্ডারগার্টেন শিক্ষক শিক্ষিকাগণ উপস্থিত ছিলেন। পরে উপজেলা শিক্ষা অফিসার বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।
প্রাথমিক বৃত্তি পরীক্ষায় বেসরকারি কিন্ডারগার্টেন।
পুরা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে।